দর্শক, আপনারা কি কোনো সময় পানি থেকে স্বর্ণ আহরণ করা দেখেছেন? আজ কিন্তু আমি আপনাদের সেই স্বর্ণ আহরণ করা দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন গোল্ড, যার নাম স্পিরুলিনা। এটা হচ্ছে সামুদ্রিক শৈবাল, এটাকে আমরা গ্রিন গোল্ড বলে থাকি। কেন গ্রিন গোল্ড? এটার দাম অত্যন্ত বেশি। বর্তমান বাজারে এটার দাম 20,000 টাকা কেজি আমরা কিনে খাই। এখন হয়তো বলতে পারেন এটা তো আমরা কিনে খাই না। আসলে এটা আপনারা বুঝতে পারেন না, তাই ডাক্তাররা কিন্তু অনেক সময় প্রোটিনের ঘাটতি হলে কিন্তু আমাদের এই স্পিরুলিনা ক্যাপসুল কিন্তু আমাদের সাপ্লিমেন্ট হিসাবে প্রেসক্রাইব করে থাকে। সেটাই কিন্তু এই স্পিরুলিনা। আপনারা দেখছেন এই যে আমার হাতে এই যে গ্রিন গোল্ড, এইটাই সেই স্পিরুলিনা। এই স্পিরুলিনা অনেক মূল্য, আর এটা হচ্ছে হাই প্রোটিন সমৃদ্ধ একটা প্রোটিন জাতীয় সাপ্লিমেন্ট। এটাতে প্লাস 60% এর ভেতরে প্রোটিন আছে। এই যাদের প্রোটিনের ঘাটতি, যাদের ডায়াবেটিসের সমস্যা, যারা পর্যাপ্ত মাছ মাংস খেতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা সাপ্লিমেন্ট। চাইলে কিন্তু আপনারা এটা খেতে পারেন। তো এটাতে যেহেতু 60% প্রোটিন আছে, বুঝতে পারছেন, এটাকে স্পেস ফুড বলা হয়। আপনারা জানেন জাপানের গড় আয়ু কিন্তু অনেক বেশি। সমুদ্রের তিমি মাছ অনেক দিন বেঁচে থাকে, সমুদ্রের কচ্ছপ অনেক দিন বেঁচে থাকে। এর কারণ হচ্ছে সমুদ্রের যত প্রাণী আছে এরা সবাই স্পিরুলিনা খায়, যেহেতু সামুদ্রিক শৈবাল, এই কারণে ওদের গড় আয়ু অনেক বেশি। এখন আপনি যদি আপনার গড় আয়ু বৃদ্ধি করতে চান তাহলে আপনার খাবারের পাশাপাশি স্পিরুলিনা এটাকে আপনি রাখতে পারেন।